সূরা আরাফের 3 নম্বর আয়াত কুরআন থেকে উঠিয়ে না দিলে পীর, গাউস, কুতুব, ওলি, আউলিয়া তারা বড় ধরনের বিপদে পড়ে যাবে। ছোটবেলা থেকে আমরা সবাই শুনেছি আল্লাহর প্রিয় বান্দা হচ্ছেন তারা, পীর, গাউস, কুতুব, ওলি, আউলিয়া, আলেম, উলামা, তারা হচ্ছেন জীবন্ত কুরআন, তারা হচ্ছেন নবীর ওয়ারিশ। তাদেরকে যদি আমরা অনুসরণ করি, তাদের সোহবতে থাকি, সুনিশ্চিতভাবে আমরা জান্নাতুল ফেরদৌসে চলে যেতে পারবো। তাদের কাছে ফয়জি নূর থাকে, ইলমে লাদুন্নি থাকে, নবীর সুন্নতের পাবন্দি থাকে, কাশফ থাকে, মোরাকাবা থাকে, মোশাহেদা থাকে। এত উঁচু মাপের আল্লাহর ওলি আউলিয়া পীর গাউস কুতুব যাদের মাজারে গেলে কত মানুষের কত ধরনের উপকার হয়, অথচ আল্লাহ সরাসরি সূরা আরাফের 3 নম্বর আয়াতে বলে দিচ্ছেন, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তোমরা তারই অনুসরণ করো, ইহা ব্যতিরেকে কোনো আউলিয়াদের অনুসরণ করো না, ইহা ব্যতিরেকে কোনো আউলিয়াদেরও অনুসরণ করো না। আল্লাহ সরাসরি বলেছেন কোনো আউলিয়াদের অনুসরণ করো না ইহা ব্যতীত যা আল্লাহ নাজিল করেছেন সেই কুরআন ব্যতীত। কেন কেন এই আয়াত আমাদের চোখে পড়ে না? আমরা তো কতবার কুরআন পড়েছি, বাংলায় পড়েছি, অনুবাদ সহ পড়েছি। কারণ খুব সূক্ষ্ম চতুরতার সাথে আরবি আউলিয়া শব্দটা যখন অনুবাদ করা হয়েছে তখন পরিবর্তন করে দিয়ে সাহায্যকারী অথবা অভিভাবক শব্দটা লেখা হয়েছে। এই কারণেই এই আয়াত শতবার পড়লেও তা আমাদের চোখ এড়িয়ে যায়। শুধু এই আয়াতে নয়, অজস্র আয়াতে আল্লাহ এই হুঁশিয়ারি দিয়েছেন, আল্লাহকে ছাড়া অন্য কোনো পীর, গাউস, কুতুব, ওলি, আউলিয়া কাউকে যেন আমরা অনুসরণ না করি, আল্লাহকে অনুসরণ করি, আল্লাহর নাজিলকৃত কিতাবকে অনুসরণ করি, পবিত্র কুরআনকে অনুসরণ করি। সূরা নিসা আয়াত 45, আল্লাহ বলেন আউলিয়া হিসেবে আল্লাহই যথেষ্ট এবং সাহায্যকারী হিসেবেও আল্লাহ যথেষ্ট। সূরা ইউনুস আয়াত 62, আল্লাহ বলেন মনে রেখো, আল্লাহ যাদের আউলিয়া তাদের কোনো ভয় নেই, তারা কোনো প্রকার চিন্তিতও হবে না। সূরা আরাফের 155 নম্বর আয়াতে মুসা নবী আল্লাহকে বলছেন, আপনিই আমাদের আউলিয়া, আপনি আমাদের ওলি। সূরা ইউসুফ 101 নম্বর আয়াতে ইউসুফ নবী আল্লাহকে বলছেন, হে আসমান ও জমিনের স্রষ্টা, হে নবমণ্ডল ও ভূমণ্ডলের স্রষ্টা, আপনি ইহকালে ও পরকালে আমার ওলি। সূরা শুরা আয়াত 9, আল্লাহ প্রশ্ন করলেন, তারা কি আল্লাহ ব্যতীত অপরকে আউলিয়া রূপে গ্রহণ করেছে? এর উত্তর আল্লাহ দিচ্ছেন সূরা শুরার 6 নম্বর আয়াতে, হে নবী, যারা আল্লাহ ব্যতীত অপরকে আউলিয়া রূপে গ্রহণ করে আল্লাহ তাদের খবর রাখেন, তাদের কোনো দায় দায়িত্ব তোমার নয়। কত কঠিন কথা।
যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে আল্লাহ রূপে আউলিয়া রূপে গ্রহণ করে তাদের কোনো দায় দায়িত্ব রাসূলের নয়। সূরা কাহাফ 102। আল্লাহ প্রশ্ন করলেন, অস্বীকারীরা কি মনে করে যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে আউলিয়া রূপে গ্রহণ করবে? আমি অস্বীকারীদের জন্য জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি। সূরা জুমার আয়াত 3। যারা আল্লাহ ব্যতীত অপরকে আউলিয়া রূপে গ্রহণ করেছে এবং বলে যে আমরা তাদেরকে এজন্যই ডাকি যেন তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। 1400 বছর আগে সূরা জুমারের 3 নম্বর আয়াতে তখনকার পৌত্তলিকরা যেই যুক্তি পেশ করত, এখনকার ওলি আউলিয়া পীর গাউস কুতুবের দরবারে যত মুরিদ আছে সবাই একই যুক্তি প্রদর্শন করে যে আমরা তো এই ওলি আউলিয়া শাহ আলী বাবা, খেল্লা বাবা, ফতে আলী বাবা, ভান্ডারি বাবা, সুরেশ্বরী বাবা, মাইজ ভান্ডারি বাবা ওনাদের ডাকি, কারণ ওনারা তো আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। একই যুক্তি 1400 বছর আগে যেই যুক্তি ছিল একই যুক্তি। কত জীবন্ত আল্লাহর আয়াত, মনে হচ্ছে যে এখনকার সময়ের জন্য আল্লাহ নাজিল করেছেন। সূরা জুমার আয়াত 3। সূরা আরাফ আয়াত 194। আল্লাহ বলেন, আল্লাহ ব্যতীত তোমরা যাদেরকে ডাকো তারা তো তোমাদের মতোই বান্দা, আমাদের মতোই বান্দা। যাদেরকে ডাকি, শাহ আলী বাবাকে ডাকি, কেল্লা বাবাকে ডাকি, ফতে আলী বাবাকে ডাকি, সুরেশ্বরী বাবাকে ডাকি, ভান্ডারী বাবাকে ডাকি, আল্লাহ বলছেন তারা আমাদের মতোই আল্লাহরই বান্দা। সেই 1400 বছর আগে পৌত্তলিকরা যাদেরকে ডাকতো এই আশায় যে তারা আল্লাহর নিকটবর্তী করে দেবে, অথচ আল্লাহ বলে দিচ্ছেন তারা আমাদেরই মতো আল্লাহরই বান্দা। যারা কবরে শুয়ে আছেন মাজারে, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে আলী বাবা, সবাই আমাদের মতোই আল্লাহরই বান্দা। সূরা আরাফ 194 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলে দিচ্ছেন। সূরা জুখরুফ আয়াত 15-তে আল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, তারপরও তারা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আল্লাহর অংশীদার বানিয়ে নিয়েছে। বাস্তবেই মানুষ স্পষ্ট অকৃতজ্ঞ, তারপরও তারা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আল্লাহর অংশীদার বানিয়ে নিয়েছে। কত স্ট্রেট ফরওয়ার্ড হুঁশিয়ারি মহান আল্লাহর, যে আল্লাহ বলে দিচ্ছেন এই ওলি আউলিয়া পীর গাউস কুতুব যাদেরকে আমরা ডাকছি তারা আল্লাহরই বান্দা, তাদেরকে আমরা আল্লাহর অংশীদার বানিয়ে নিচ্ছি। আমরা মনে করছি তারা আমাদের আল্লাহর নৈকট্য প্রাপ্তিতে সাহায্য করবে। আল্লাহ আমাদের ধিকার দিয়ে বলছেন বাস্তবেই মানুষ এই স্পষ্ট অকৃতজ্ঞ। আসলেই আমরা কতটা অকৃতজ্ঞ। ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ। অকৃতজ্ঞ না হলে কি আমরা আল্লাহর সাথে এদেরকে অংশীদার বানিয়ে ফেলতাম? আমরা কি ভাবতে পারতাম যে তারা আমাদের আল্লাহর নিকটবর্তী করে দেবে? আমরা কি ভাবতে পারতাম যে আল্লাহর খাজানা, আল্লাহর ভান্ডার আল্লাহ তাদেরকে শেয়ারে দিয়ে দিয়েছেন, তাদেরকে স্টক হোল্ডার বানিয়েছেন, তাদেরকে ঠিকাদার বানিয়েছেন আল্লাহর খাজানা থেকে, আল্লাহর ভান্ডার থেকে, আল্লাহর দয়ার সাগর থেকে? সূরা রাদ আয়াত 14।
সত্যিকারের ডাকা, দোয়া বা প্রার্থনা আল্লাহরই প্রাপ্য। যারা তাকে ছাড়া অন্যকে ডাকে তারা তাদের কোনো কাজে আসে না। অস্বীকারীদের যত ডাকা বা যত দোয়া তা সবই পথভ্রষ্টতা। এই আয়াতে আল্লাহ দুইবার দোয়া শব্দটা ব্যবহার করেছেন। আমরা যতবারই গাউস কুতুব ওলি আউলিয়াদের ডাকি না কেন, এই ডাক কোনো কাজে আসে না। আর যতবারই আমরা ডাকি ততবারই আমরা পথভ্রষ্ট হয়ে যাই। আল্লাহ বলছেন এগুলো সবই পথভ্রষ্টতা। সূরা রাদ আয়াত 14। সূরা রাদ আয়াত 16-তে আল্লাহ বলেন, তবে কি তোমরা আল্লাহ ব্যতীত অন্য আউলিয়া স্থির করেছ যারা নিজেদের ভালো মন্দেরও মালিক নয়? বলো, অন্ধ ও চক্ষুমান কি সমান হয়, অথবা কোথাও কি অন্ধকার ও আলো সমান হয়? সূরা শুরা আয়াত 46 আল্লাহ বলছেন, আল্লাহ ব্যতীত তাদেরকে সাহায্য করার কোনো আউলিয়া থাকবে না। কিয়ামতে আল্লাহ ব্যতীত কোনো ওলি আউলিয়া পীর গাউস কুতুব থাকবে না। সরাসরি পরিষ্কার ভাষায় আল্লাহ সূরা শুরার 46 নম্বর আয়াতে বলে দিচ্ছেন। তারপরও কত হতভাগ্য আমরা, কত অন্ধ আমরা, কত বোকা আমরা, আশায় বুক বাঁধি তারা হাসরের মাঠে আমাদের নৌকায় করে জাহাজে করে জান্নাতে নিয়ে যাবে। সূরা শুরা আয়াত 46 আল্লাহ বলছেন, কিয়ামতে আল্লাহ ব্যতীত তাদের সাহায্য করার কোনো আউলিয়া থাকবে না। সূরা হামিম সিজদা আয়াত 31, আমরা ইহকালে ও পরকালে তোমাদের আউলিয়া, সেখানে তোমাদের জন্য আছে যা তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য আছে তোমরা যা আকাঙ্ক্ষা করো, তোমরা যা ফরমায়েশ করো সেখানে তোমাদের জন্য তাই আছে, তোমাদের যা মন চায় তাই সেখানে আছে। সূরা হামিম সিজদা আয়াত 31। সূরা বাকারা আয়াত 165 আল্লাহ বলেন, আর মানুষের মধ্যে এমনও আছে যারা আল্লাহ ছাড়া অন্যকে আল্লাহর সমকক্ষ রূপে গ্রহণ করে, তাদেরকে আল্লাহকে ভালোবাসার মতোই ভালোবাসে। আর যারা ঈমান এনেছে তারা সবচেয়ে বেশি ভালো আল্লাহকে বাসে। মানবমণ্ডলীর মধ্যে এরূপ আছে যারা আল্লাহ ব্যতীত অপরকে তার সদৃশ স্থির করে, আল্লাহকে ভালোবাসার ন্যায় তারা তাদেরকে ভালোবাসে। আর যারা বিশ্বাস স্থাপন করেছে আল্লাহর প্রতি, তাদের প্রেম সবচেয়ে শক্ত, সবচেয়ে প্রগাঢ়। কত পরিষ্কার আয়াত আল্লাহ বলছেন, সত্যিকার অর্থেই যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, সবচেয়ে বেশি ভালো তারা আল্লাহকেই বাসে। আল্লাহর প্রতি ভালোবাসা তাদের হৃদয়ে সবচেয়ে বেশি থাকে, সবচেয়ে প্রগাঢ় থাকে, সবচেয়ে দৃঢ় থাকে। অথচ আমরা দুর্ভাগ্য, আমরা হতভাগ্য যে আল্লাহকে ভালোবাসার মতো করেই ওলি আউলিয়া গাউস কুতুব শেখ মাশায়েখ আলেম উলামাদের ভালোবাসি। যাদেরকে ভালোবাসি তাদেরকে আমরা ওলি আউলিয়া গাউস কুতুব যাই বলি, আলেম ওলামা পীর বুজুর্গ যাই বলি, আল্লাহ তাদেরকে কি বলেছেন? সূরা আরাফ আয়াত 30 আল্লাহ বলছেন, তারা আল্লাহ বাদে শয়তানদেরকে আউলিয়া হিসেবে মেনে নিয়েছে। আল্লাহ তাদের শয়তান বলছেন, শয়তানদেরকে বলছেন। আল্লাহ ইবলিশ বলেননি, বলেছেন শয়তান। পুরো বাহিনীকে আল্লাহ শয়তান বলছেন। সূরা আল ইমরান আয়াত 175 আল্লাহ বলেন, এরাই হলো শয়তান, এরা নিজেদের আউলিয়াদের ভয় দেখায়, সুতরাং তোমরা তাদের ভয় করো না। পীর ওলি আউলিয়া গাউস কুতুবদের ভয় এরা আমাদের দেখায় যে তাদের সাথে বেয়াদবি করো, তাদের সোহবতে থাকো না, তাদের মাজারে সেজদা করো না, তাদের কাছে কিছু চাও না। আলেম উলামা তারা হচ্ছে নবীর ওয়ারিশ, তারা যা বলে চোখ বন্ধ করে মেনে নাও, তারা আল্লাহর প্রিয় পাত্র, তারা কুরআন হাদিস ঘেটে তোমাদের যা বলছে সব সঠিক বলছে, এগুলো পুরোপুরি অনুসরণ করলেই তোমরা জান্নাতে যাবে। আল্লাহ বলছেন না, অন্ধভাবে তাদের অনুসরণ করো না, বরং যারা নিজেদের এরকম ওলি আউলিয়া পীর গাউস কুতুব আল্লাহর নৈকট্যশীল বান্দা, যারা নিজেদেরকে নবী রাসূলদের ওয়ারিশ, তাদের উত্তরসূরি হিসেবে দাবি করে, যারা যুগের শ্রেষ্ঠ আল্লামা হিসেবে নিজেদের জাহির করে, আল্লাহ বলছেন সে সমস্ত লোকদের যেন আমরা অনুসরণ না করি। আল্লাহ বলছেন এরা হলো শয়তান, সুতরাং তোমরা তাদের ভয় করো না। আর তোমরা যদি ইমানদার হয়েই থাকো তবে আমাকেই ভয় করো, তোমরা যদি ইমানদার হয়েই থাকো তবে আমাকেই ভয় করো, এই ওলি আউলিয়াদের ভয় করো না। সূরা বাকারা আয়াত 257, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের আউলিয়া, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের আউলিয়া, তাদেরকে তিনি বের করে আনেন অন্ধকার থেকে আলোর দিকে, জাহেলিয়াত থেকে আলোর দিকে, নূরের দিকে। আর যারা অস্বীকার করে তাদের আউলিয়া হচ্ছে তাগুত, শয়তান, তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। এই ভণ্ড অলি আউলিয়ারা, পীর গাউস কুতুবরা, নবীর উত্তরসূরি দাবিদাররা, তারা তাদেরকে নূর থেকে বের করে, আলো থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে যায়। এরাই হলো জাহান্নামের অধিবাসী, চিরকাল তারা সেখানেই থাকবে। সূরা বাকারা আয়াত 257। সূরা নিসা আয়াত 119 আল্লাহ বলছেন, যে শয়তানকে আউলিয়া হিসেবে মান্য করে সে ক্ষতিগ্রস্ত। আপনি হয়তো বলতে পারেন, না না না, এনারা ভালো মানুষ, এনারা আল্লাহর খাস বান্দা, কুরআন হাদিসের অঢেল জ্ঞান তাদের মধ্যে আছে, তারা জীবন্ত কুরআন। যদি এসব কথা বলেন, আল্লাহর এই অজস্র আয়াতগুলো আপনাকে কুরআন থেকে উঠিয়ে দিতে হবে। তারপরও যদি আপনি অন্ধভাবে এগুলো অনুসরণ করেন, সূরা আরাফের 3 নম্বর আয়াত, সকাল দুপুর সন্ধ্যা, আবারও ভাবেন, আল্লাহ বলছেন তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তোমরা তারই অনুসরণ করো, ইহা ব্যতিরেকে কোনো আউলিয়াদেরও অনুসরণ করো না। সূরা তওবা আয়াত 31 আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের আলেম আর দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে। সূরা তওবা আয়াত 34, হে বিশ্বাসীগণ, হে ইমানদারগণ, হে মুমিন, অবশ্যই আলেম ও দরবেশদের অনেকেই ভুয়া কর্মকাণ্ডের মাধ্যমে মানুষদের সম্পদ গ্রাস করে থাকে আর আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। হে বিশ্বাসীগণ, অবশ্যই আলেম ও দরবেশদের অনেকেই ভুয়া কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের সম্পদ গ্রাস করে থাকে আর আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। আপনি বলতে পারেন আমার ওলি আউলিয়া পীর গাউস কুতুব তিনি সবচেয়ে সঠিক পথে আছেন, তারা মুজাদ্দিদিয়া তরিকা, আলফে সানি তরিয়া, চিস্তিরিয়া তরিকা, সাবেরিয়া তরিকা, আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকা, 12 ইমামিয়া তরিকা, 7 ইমামিয়া তরিকা, তাবলিগি তরিকা, জামাতে ইসলাম তরিকা, চরমোনাই তরিকা সবচেয়ে নির্ভুল, সবচেয়ে সঠিক। ওনারাই হচ্ছে 73 দলের মধ্যে যেই দলটা জান্নাতে যাবে সেই একমাত্র সঠিক সহি দল, হানাফি দল, শাফি দল, মালিকি দল, আহলে হাদিস দল। যেই দলে আপনি থাকবেন না কেন, আপনি যদি মনে করেন যে আপনি সবচেয়ে সঠিক, সবচেয়ে নির্ভুল পথে আছেন, আপনার জন্য আল্লাহ সূরা বানী ইসরাইলের 84 নম্বর আয়াতে বলে দিচ্ছেন, বলো প্রত্যেকেই আমল করে থাকে নিজ পদ্ধতি অনুযায়ী এবং তোমার রব অধিক অবগত আছেন কে সর্বাধিক নির্ভুল পথে আছে, কে যে সবচেয়ে নির্ভুল পথে আছে তা আল্লাহ পাকি অধিক অবগত। সুতরাং আপনি আপনার দলের ঢোল বাজিয়ে বলার দরকার নেই যে আপনারা সবচেয়ে নির্ভুল পথে আছেন। যদি বলেন এটা আল্লাহর সাথে চ্যালেঞ্জ করা, কারণ আল্লাহ বলছেন কে সর্বাধিক নির্ভুল পথে আছে সেটা তোমার রব অধিক অবগত। আর যদি বলেন যে না, আমার অলিয়া আউলিয়া পীর গাউস কুতুব, নবীর উত্তরসূরি তাহেরি হুজুর, আব্বাসী হুজুর, আহমদুল্লাহ হুজুর, সুরেশ্বরী হুজুর, ভান্ডারি হুজুর, দেওয়ানবাগি হুজুর, চরমোনাই হুজুর, জামাতে হুজুর, তাবলিগি হুজুর, ওনারা আল্লাহর খাস বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, ওনারা অত্যন্ত তাকওয়াবান। আল্লাহ বলছেন সূরা নাজমের 32 নম্বর আয়াতে, তোমরা আত্মপ্রশংসা করো না, তোমরা নিজেদের সাফাই গেও না, তোমরা নিজেদের খুব বেশি পবিত্র মনে করো না। কে তাকওয়া অবলম্বন করেছে সে সম্পর্কে তিনি ভালোভাবেই জানেন। কে তাকওয়া অবলম্বন করেছে সে সম্পর্কে আল্লাহ ভালোভাবে জানেন। আর আপনি যদি বলেন যে আপনারা ভালো জানেন যে আপনার ওলি আউলিয়া পীর গাউস কুতুব জামানার ইমাম তিনি সবচেয়ে তাকওয়াবান, তিনি সবচেয়ে বিশুদ্ধ পরিশুদ্ধ মানুষ, তাহলে আপনি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছেন। সেই যেই ব্যক্তি বলছে যে আমি আমার কলব পরিষ্কার করে সবচেয়ে পরিশুদ্ধ মানুষ হয়ে গিয়েছি, নবীর সকল সুন্নত আমল করে সবচেয়ে খাঁটি হয়ে গিয়েছি, আল্লাহ বলছেন না, তোমরা নিজেদের খুব বেশি পবিত্র মনে করো না। এত কিছু শোনার পর হয়তো সূরা মায়েদার 55 নম্বর আয়াতে এসে আপনার একটু খটকা লাগতে পারে যে এখানে তো আল্লাহ বলছেন যে শুধু আল্লাহই ওলি নন, রাসূল মুমিনগণ তারাও ওলি, তাহলে কি হবে? আল্লাহ সূরা আরাফে বলছেন যে আল্লাহই হচ্ছেন একমাত্র আউলিয়া। সূরা নিসার 45 নম্বর আয়াতে, সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে, সূরা আরাফের 155 নম্বর আয়াতে মুসা নবী বলেছেন আল্লাহই হচ্ছেন আমার ওলি। সূরা ইউসুফের 101 নম্বর আয়াতে ইউসুফ নবী আল্লাহকে বলেছেন আসমান ও জমিনের স্রষ্টা আপনি ইহকালে ও পরকালে আমার ওলি। তাহলে বারবার আল্লাহ নিজেকে বলছেন যে তিনি হচ্ছেন ওলি, তিনি হচ্ছেন আউলিয়া, তিনি হচ্ছেন সাহায্যকারী, তিনি হচ্ছেন আমাদের অভিভাবক। সূরা বাকারার 286 নম্বর আয়াতে আল্লাহ সেই দোয়াও শিখিয়েছেন, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আল্লাহ, আমাদের ক্ষমা করো, আমাদের প্রতি দয়া করো, তুমি আমাদের প্রতিপালক, তুমি আমাদের অভিভাবক। এই দোয়া আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। তারপরও সূরা মায়েদার 55 নম্বর আয়াতে আবার আল্লাহ বলছেন আল্লাহ হচ্ছেন তোমাদের ওলি, রাসূল, মুমিনগণ। তাহলে কেমন কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? কিন্তু আল্লাহ সূরা নিসার 82 নম্বর আয়াতে বলেন, তারা কি কুরআন নিয়ে গবেষণা করে না? আর যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তবে অবশ্যই তারা এতে অনেক বৈপরীত্য দেখতে পেত, অনেক অসঙ্গতি দেখতে পেত। তার মানে কুরআনে কোনো অসঙ্গতি নেই। সূরা মায়েদার 55 নম্বর আয়াতে আল্লাহ যা বলছেন তার মর্মার্থ সূরা আরাফের 3 নম্বর আয়াতটা ভালো করে পড়লেই আপনি বুঝতে পারবেন। কারণ সূরা আরাফে আল্লাহ বলছেন যে তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তোমরা তারই অনুসরণ করো। আবার আল্লাহ বলছেন যে আল্লাহকে অনুসরণের কথা, আল্লাহই হচ্ছেন আমাদের আউলিয়া। এর কারণ হচ্ছে আল্লাহ যে আমাদের আউলিয়া, আল্লাহকে যে আমরা অনুসরণ করব কিভাবে করব? আল্লাহকে তো আমরা দেখি না। এ কারণেই আল্লাহ বলছেন সূরা আরাফের 3 নম্বর আয়াতে, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তোমরা তারই অনুসরণ করো। রবের পক্ষ থেকে যেই কুরআন নাজিল করা হয়েছে সেই কুরআন অনুসরণটাই হচ্ছে আল্লাহকে অনুসরণ করা। আল্লাহর কথা মেনে চলা মানে হচ্ছে আল্লাহকে মেনে চলা, আল্লাহর বাণী মেনে চলা মানেই হচ্ছে আল্লাহকে মেনে চলা। সূরা মায়েদা যে আল্লাহ বলছেন যে তার রাসূল তার মুমিনগণ, তাহলে আমরা এবার দেখি যে আল্লাহর রাসূল কি মেনে চলতেন। আল্লাহর রাসূল কিন্তু সূরা আরাফের 3 নম্বর আয়াতটাই মেনে চলতেন। সূরা জুখরুফ আয়াত 43, আল্লাহ বলছেন তার রাসূলকে, তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে সেটাকে দৃঢ়ভাবে শক্তভাবে আঁকড়ে থাকো এবং তাতেই তুমি সঠিক পথে বহাল থাকবে। সূরা কাফ আয়াত 45, তারা যা বলে তা আমি খুব ভালো করেই জানি, তুমি তাদের উপর কোনো জোর জবরদস্তিকারী নও, তাদের উপর খবরদারি করার কেউ নও। সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে এই কুরআনের সাহায্যে উপদেশ দাও। সূরা আনাম আয়াত 19, শোনো, সাক্ষ্য প্রদানে সর্বশ্রেষ্ঠ কে? বলো, আল্লাহ আমারও তোমাদের মধ্যে সাক্ষী। এই কুরআন আমার নিকট নাজিল হয়েছে যেন আমি তোমাদেরকে এবং যারা আসবে তাদেরকে এই কুরআন দিয়েই সতর্ক করি। সূরা নিসা আয়াত 64, রাসূলদের এই উদ্দেশ্যেই মনোনীত করি যেন তারা আল্লাহর ওহী অনুসারেই তার আনুগত করে। সূরা আহকাফ আয়াত 9, আমি তো আর নতুন কোনো রাসূল নই, আমি জানি না আমার ও তোমাদের সাথে কি আচরণ করা হবে। আমি তো শুধু তাই অনুসরণ করি যা আমার প্রতি ওহী হিসেবে নাজিল হয়। সূরা আনাম 106, তোমার রবের নিকট থেকে যা ওহী করা হয় তুমি শুধু সেটারই অনুসরণ করো। সূরা ইউনুস আয়াত 15, শোনো, নিজ থেকে এটা বদলানো আমার ক্ষমতার বাইরে। আমার প্রতি যা ওহী করা হয় আমি কেবল তাই অনুসরণ করি। আমি আমার প্রভুর অবাধ্য হলে মহাদিবসের শাস্তি থেকে কিছুতেই রেহাই পাব না। সূরা হাকা আয়াত 44 থেকে 47, হে নবী, সে যদি আমার নামে নিজে কিছু রচনা করত তবে অবশ্যই আমি তার ডান হাত ধরে ফেলতাম।
তারপর তার জীবন ধমনী কেটে ফেলতাম, তখন তোমাদের কেউই তাকে রক্ষা করতে পারত না। কুরআনের পাতায় পাতায় লেখা আছে, আল্লাহর রাসূল শুধু তার প্রতি যে ওহী নাজিল করা হতো শুধু সেটারই অনুসরণ করতেন। আর এ কথাটাই সূরা আরাফের 3 নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ বলে দিয়েছেন, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তোমরা তারই অনুসরণ করো, ইহা ব্যতিরেকে কোনো আউলিয়াদেরও অনুসরণ করো না। কোনো ওলি আউলিয়া পীর গাউস কুতুব কাউকে অনুসরণ করা নিষিদ্ধ, পথভ্রষ্টতা। অনুসরণ করতে হবে সূরা আরাফের 3 নম্বর আয়াত অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সেই আসমানি গ্রন্থ আল্লাহর রজ্জুকে আমাদের অনুসরণ করতে হবে। আল্লাহর রাসূলও তাই অনুসরণ করেছেন। শোনো, আমি তো নতুন কোনো রাসূল নই, আমি জানি না আমারও তোমাদের সাথে কি আচরণ করা হবে। আমি শুধু তাই অনুসরণ করি যা আমার প্রতি নাজিল করা হয়। মহান আল্লাহ আমাদেরকে সকল শরিক, ওলি আউলিয়া, পীর গাউস কুতুব, জামানার মুজাদ্দেদ, সকল ওলি আউলিয়া পরিত্যাগ করে শুধুমাত্র মহান আল্লাহকেই আউলিয়া হিসেবে অনুসরণ করার তৌফিক দান করুক এবং মহান আল্লাহ যেই নূর নাজিল করেছেন সেই নূর অনুসরণ করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।